সো হ্যালো, আজকে আমরা শিখব হিসাব বিজ্ঞান সাধারণ জাবেদা ক্লাস নং থ্রি। আজকের বিষয় দায় সংক্রান্ত সাধারণ জাবেদা। তো আজকে আমরা যেই সূত্রটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দায় হ্রাস পেলে ডেবিট এবং দায় বৃদ্ধি পেলে ক্রেডিট। তো এই ক্ষেত্রে আমাদেরকে যেটি জানতে হবে সেটি হচ্ছে যে দায় কোনগুলো, আমাদেরকে দায় চিনতে হবে এবং দায় কিভাবে বৃদ্ধি পায় ও হ্রাস পায় সেটি জানতে হবে। তো আপনারা যদি দায় সমূহগুলোকে না চিনে থাকেন সেক্ষেত্রে আপনারা চলে যেতে পারেন আমাদের W W dot accounting Mama dot com ওয়েবসাইটে। সেখানে গেলে দেখতে পাবেন দায় সমূহের একটি লিস্ট দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন। আর এই লিস্টের লিঙ্কটা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো চলুন আমরা এখন দায় সমূহগুলোকে চিনে নিই। যেমন ধারে ক্রয়, অর্থাৎ ধারে ক্রয় করলে আমাদের দায় সৃষ্টি হয়, আর ধারে ক্রয় করলে আমাদের পাওনাদার বা প্রদেয় হিসাব নামক দায় সৃষ্টি হয় বা বৃদ্ধি পায়। তো সেক্ষেত্রে দায়সমূহের মধ্যে ধারে ক্রয়, পাওনাদার, প্রদেয় হিসাব, প্রদেয় নোট, প্রদেয় বিল, ঋণ, ব্যাংক ঋণ, স্বল্পমেয়াদী ঋণ, দীর্ঘমেয়াদী ঋণ, ঋণপত্র, বন্ধকি ঋণ, অগ্রিম শিক্ষানবিশ সেলামি, বকেয়া ঋণের সুদ, বকেয়া বেতন, বকেয়া ভাড়া, বকেয়া মজুরি, ব্যাংক জমাতিরিক্ত, ব্যাংক ওভারড্রাফট, অগ্রিম আয় ইত্যাদি। তো এই সকল দায় সমূহ ছাড়াও আরও অনেক ধরনের দায় রয়েছে এবং দায়ের শ্রেণী বিভাগও রয়েছে। তো আপনারা এই সকল বিষয়গুলো যদি বিস্তারিতভাবে জানতে চান তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের ওয়েবসাইটে চলে যাবেন। আমাদের ওয়েবসাইটে এই সকল বিষয়ের উপর ভিত্তি করে আলাদা আলাদাভাবে পোস্ট করা রয়েছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এখন ব্যাপারটা হচ্ছে যে দায় কিভাবে বৃদ্ধি পায় এবং দায় কিভাবে হ্রাস পায়। তো দায় কিভাবে বৃদ্ধি পায়, ধরুন আমরা ব্যবসায় প্রতিষ্ঠান, আমরা ব্যবসায়ের মালিক, আমরা যখন কোনো কিছু কোনো পণ্য বাকিতে ক্রয় করব সেক্ষেত্রে আমাদের একটি দায় সৃষ্টি হবে। কি নামক দায় সৃষ্টি হবে? পাওনাদার বা প্রদেয় নামক দায় সৃষ্টি হবে। অর্থাৎ আমরা যখন বাকিতে বা ধারে পণ্য ক্রয় করব বা যে কোনো কিছু বাকিতে বা ধারে ক্রয় করব সেক্ষেত্রে আমাদের পাওনাদার বা প্রদেয় হিসাব নামক দায় সৃষ্টি হবে।
তো দায় সৃষ্টি হওয়া মানেই হচ্ছে দায় বৃদ্ধি পাওয়া। এছাড়াও আমরা প্রদেয় নোট, প্রদেয় বিল এইগুলোর মাধ্যমে কিন্তু আমরা ক্রয় করতে পারি। সেক্ষেত্রে আমাদের প্রদেয় নোট বা প্রদেয় বিল নামক দায় সৃষ্টি হবে, মানে দায় বৃদ্ধি পাবে। আমরা যদি ব্যাংক ঋণ, এরপরে ঋণ নিয়ে থাকি, স্বল্পমেয়াদী ঋণ নিয়ে থাকি, দীর্ঘমেয়াদী ঋণ নিয়ে থাকি, ঋণপত্রের মাধ্যমে ঋণ নিয়ে থাকি অথবা বন্ধকি ঋণের মাধ্যমে ঋণ নিয়ে থাকি, সেক্ষেত্রে আমাদের এই সকল দায়গুলো সৃষ্টি হবে বা এই সকল দায় নামক দায় বৃদ্ধি পাবে। এছাড়াও আমরা যদি অগ্রিম শিক্ষানবিশ সেলামি নিয়ে থাকি, সেক্ষেত্রে আমাদের অগ্রিম শিক্ষানবিশ সেলামি নামক আয় কি হবে? বৃদ্ধি পাবে। আমরা যদি অগ্রিম আয় গ্রহণ করে থাকি, সেক্ষেত্রে আমাদের অগ্রিম আয় নামক দায় সৃষ্টি হবে, তার মানে অগ্রিম অগ্রিম আয় নামক দায় বৃদ্ধি পাবে। এছাড়াও সকল প্রকার বকেয়া খরচসমূহ, যেমন বকেয়া ঋণের সুদ, বকেয়া বেতন, বকেয়া ভাড়া, বকেয়া মজুরি, এইগুলো কি? এগুলো হচ্ছে দায়। তো যখনই কোনো খরচ বকেয়া থাকবে, যেমন বকেয়া ঋণ যদি থাকে, বকেয়া বেতন যদি থাকে, বকেয়া ভাড়া যদি থাকে, বকেয়া মজুরি থাকে, তাহলে আমাদের এই সকল দায়গুলো কি হবে? বৃদ্ধি পাবে। আমরা যদি ব্যাংক জমাতিরিক্ত গ্রহণ করে থাকি, সেক্ষেত্রে ব্যাংক জমাতিরিক্ত নামক দায় বৃদ্ধি পাবে। আমাদের যদি ব্যাংক ওভারড্রাফট থাকে, সেক্ষেত্রে ব্যাংক ওভারড্রাফট নামক দায় সৃষ্টি হবে বা দায় বৃদ্ধি পাবে। এখন দায় হ্রাস পাবে কি হবে? দায় হ্রাস পাবে যদি আমাদের প্রতিষ্ঠানে কোনো দায় থেকে থাকে, পরবর্তীতে আমরা যদি সেই দায়টি পরিশোধ করে দেই, তাহলে আমাদের দায় কি হবে? হ্রাস পাবে। অর্থাৎ আমরা যদি বাকিতে বা ধারে ক্রয় করে থাকি, এর পরবর্তীতে আমরা যদি সেই ধারে ক্রয়কৃত দায় অর্থাৎ পাওনাদারের টাকা যদি আমরা পরিশোধ করে দেই, আমরা যদি প্রদেয় নোটের টাকা পরিশোধ করে দিই, আমরা যদি প্রদেয় বিলের টাকা পরিশোধ করে দিই, সেক্ষেত্রে আমাদের এই দায়গুলো হ্রাস পাবে। যেহেতু আমরা দায়ের টাকা পরিশোধ করে দিচ্ছি, তার মানে আমাদের দায় কি হবে? হ্রাস পাবে। অন্যদিকে আমরা যদি ঋণের টাকা পরিশোধ করে দিই, সেক্ষেত্রে আমাদের ঋণ কি হবে? ঋণ নামক দায় হ্রাস পাবে। এরপরে আমরা যদি অগ্রিম শিক্ষানবিশ সেলামি গ্রহণ করে থাকি, সেক্ষেত্রে মেয়াদ পূর্তির পরবর্তীতে আমাদের অগ্রিম শিক্ষানবিশ সেলামি নামক দায় হ্রাস পাবে। আমাদের যদি বকেয়া ঋণের সুদ থাকে, বকেয়া বেতন থাকে, বকেয়া ভাড়া থাকে, বকেয়া মজুরি থাকে, তো আমরা পরবর্তীতে যখনই আমরা এই বকেয়ার খরচগুলো পরিশোধ করে দিব, যে খরচগুলো বকেয়া আছে এইগুলো যখন আমরা পরিশোধ করে দেব, তখন আমাদের সেই দায়গুলো হ্রাস পাবে। আমরা যদি ব্যাংক জমাতিরিক্ত নিয়ে থাকি, পরবর্তীতে আমরা যখন ব্যাংক জমাতিরিক্তের যে অর্থটা ছিল সেটা যদি আমরা পরিশোধ করে দিই, তাহলে আমাদের ব্যাংক জমাতিরিক্তের টাকা কি হবে? হ্রাস পাবে, ব্যাংক জমাতিরিক্ত নামক দায় হ্রাস পাবে। এছাড়াও আমরা যদি অগ্রিম আয় গ্রহণ করে থাকি, অর্থাৎ কোনো একটি সেবা প্রদানের প্রতিশ্রুতি দিয়ে আমরা যদি অগ্রিম আয় গ্রহণ করে থাকি, পরবর্তীতে আমরা যখন ওই সেবাটি দিয়ে দিব তখন আমাদের অগ্রিম আয় নামক দায় কি হবে? হ্রাস পাবে। তো এভাবেই দায় বৃদ্ধি পায় এবং দায় হ্রাস পায়। তো আমরা সূত্র অনুযায়ী জানি দায় হ্রাস পেলে ডেবিট হবে এবং দায় বৃদ্ধি পেলে ক্রেডিট হবে। এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা এরই উপর ভিত্তি করে এখানে এক থেকে বারোটি লেনদেন সাজিয়েছি। আমরা এখন এক এক করে এই এক থেকে বারোটি লেনদেনের জাবেদা করব। তো চলেন আমরা প্রথম লেনদেন দিয়ে শুরু করি। প্রথম লেনদেনে বলা রয়েছে সুমন লিমিটেডের কাছ থেকে ধারে পণ্য ক্রয় করা হলো দশ হাজার টাকা। তো দেখেন এখানে সুমন লিমিটেড নামক একজন কৃত্রিম ব্যক্তি সত্তার নাম উল্লেখ রয়েছে এবং এখানে ধারে পণ্য ক্রয় করা হলো এই কথাটি উল্লেখ রয়েছে। তার মানে এই লেনদেনটি বাকিতে হয়েছিল। যদি এই লেনদেনের মধ্যে শুধুমাত্র সুমন লিমিটেডের নাম উল্লেখ থাকতো আর ধারে, নগদ, বাকিতে, ব্যাংক এরকম কোনো কিছু উল্লেখ না থাকতো, অর্থাৎ শুধু যদি এরকম উল্লেখ থাকতো সুমন লিমিটেডের কাছ থেকে পণ্য ক্রয় করা হলো দশ হাজার টাকা, তাহলে আমরা বুঝতে পারতাম এই লেনদেনটি বাকিতে হয়েছে। কারণ যদি কোনো লেনদেনের মধ্যে শুধুমাত্র ব্যক্তির নাম উল্লেখ থাকে আর ধারে, নগদে, বাকিতে, ব্যাংক এরকম কোনো কিছু উল্লেখ না থাকে, তার মানে সেই লেনদেনটি ধরে নিতে হবে বাকিতে হয়েছিল। তো আমরা এই লেনদেনের মধ্যে সরাসরি উল্লেখ পাচ্ছি যে এই লেনদেনটি বাকিতে হয়েছিল বা ধারে হয়েছিল, তার মানে এই লেনদেনটিতে দায় সৃষ্টি হয়েছে। তো ধারে পণ্য ক্রয় করলে পাওনাদার বা প্রদেয় নামক দায় সৃষ্টি হয়, তার মানে প্রদেয় বা পাওনাদার নামক দায় বৃদ্ধি পায়। অন্যদিকে যেহেতু আমরা পণ্য ক্রয় করতেছি, তার মানে আমাদের ক্রয় নামক ব্যয় সৃষ্টি হচ্ছে বা ক্রয় নামক ব্যয় বৃদ্ধি পাচ্ছে। সেক্ষেত্রে এই লেনদেনের জাবেদা কি হবে? সেক্ষেত্রে এই লেনদেনের জাবেদা দেখার আগে আমরা এখন জাবেদার ঘর কেটে নিই। প্রথমত তারিখ, এরপর বিবরণ, তারপর খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা ও ক্রেডিট টাকা। এখন আমরা তারিখের ঘরে এক তারিখ বসিয়ে দিই। এখন আমরা এই লেনদেনের জাবেদা করব। আমরা এখানে দেখতে পাচ্ছি ধারে পণ্য ক্রয় করা হয়েছে, তাহলে ধারে পণ্য ক্রয় করলে আমাদের ক্রয় নামক ব্যয় বৃদ্ধি পায়, সেক্ষেত্রে ক্রয় হিসেবকে আমরা ডেবিট করে দেব। আর যেহেতু ধারে পণ্য ক্রয় করা হচ্ছে, তার মানে আমাদের প্রদেয় বা পাওনাদার নামক দায় সৃষ্টি হচ্ছে, তো সেক্ষেত্রে প্রদেয় বা পাওনাদার নামক দায় কি হবে? বৃদ্ধি পাবে। আর দায় বৃদ্ধি পেলে আমরা জানি সূত্র অনুযায়ী ক্রেডিট হয়, সেক্ষেত্রে পাওনাদার সমান হিসাবকে আমরা কি করে দেব? ক্রেডিট করে দেব। এরপরে ডেবিটের ঘরে ডেবিট টাকা ও ক্রেডিটের ঘরে ক্রেডিট টাকা বসিয়ে দেবো। এরপরে এভাবে বিবরণী ঘরে ছোট করে টান দিয়ে দেবো। এরপর আমরা দুই নম্বর লেনদেনে চলে যাই। দুই নম্বর লেনদেনের মধ্যে বলা রয়েছে সুমন লিমিটেডকে টাকা পরিশোধ করা হলো নগদ দশ হাজার টাকা। তার মানে এই যে আমরা এক তারিখে সুমন লিমিটেডের কাছ থেকে ধারে পণ্য ক্রয় করেছিলাম দশ হাজার টাকার পণ্য, সেই দশ হাজার টাকার পণ্যের যে টাকাটা সেটি আমরা দুই তারিখে এসে সুমনকে কি করে দিচ্ছি, পরিশোধ করে দিচ্ছি। তাহলে ধারে ক্রয় করলে যদি পাওনাদার বা প্রদেয় নামক দায় বৃদ্ধি পায়, সেক্ষেত্রে আমরা যখন আবার সেই দায়ের টাকা পরিশোধ করে দিব তখন সুমন বা পাওনাদার নামক দায় কি হবে, হ্রাস পাবে। তো আমরা যেহেতু সুমনকে টাকা পরিশোধ করে দিচ্ছি নগদ টাকায়, সেক্ষেত্রে আমাদের ব্যবসা প্রতিষ্ঠান থেকে নগদ সম্পদ কি হবে, চলে যাবে বা হ্রাস পাবে। তো আমরা জানি সম্পদ চলে গেলে বা হ্রাস পেলে কি হয়, ক্রেডিট হয়, আর দায় হ্রাস পেলে বা চলে গেলে কি হয়, ডেবিট হয়। তো সেক্ষেত্রে এই লেনদেনের জাবেদা কি হবে, সেক্ষেত্রে এই লেনদেনের জাবেদা হবে পাওনাদার বা প্রদেয় সুমন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। তো আমরা এখন তারিখের ঘরে তারিখ বসিয়ে দিই, এরপরে বিবরণী ঘরে লিখি পাওনাদার সুমন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। এরপরে ডেবিটের ঘরে ডেবিট টাকা ও ক্রেডিটের ঘরে ক্রেডিট টাকা বসিয়ে দিব। এরপরে বিবরণী ঘরে এভাবে ছোট করে টান দিয়ে দিব। আমাদের দুই তারিখের লেনদেনের জাবেদাটিও কিন্তু হয়ে গেল। এখন আমরা চলে যাই তিন তারিখের লেনদেনে। তিন তারিখের লেনদেনে বলা রয়েছে ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো কত টাকা, এক লক্ষ টাকা। তো ব্যাংক থেকে যখন ঋণ নেওয়া হয় তখন ব্যাংক আমাদেরকে নগদ টাকা দেয়। তার মানে ব্যবসা প্রতিষ্ঠানে ব্যাংক থেকে আমরা কি করেছি, নগদ এক লক্ষ টাকা নিয়ে এসেছি। কি হিসেবে, ঋণ হিসেবে। তাহলে ব্যাংক থেকে যখন আমরা ঋণ হিসেবে নগদ এক লক্ষ টাকা নিয়ে আসলাম তখন আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে ব্যাংক ঋণ নামক দায় সৃষ্টি হলো, তার মানে ব্যাংক ঋণ নামক দায় বৃদ্ধি পেল। অন্যদিকে যেহেতু নগদ টাকা আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে আসছে, তার মানে নগদ সম্পদ কি হয়েছে, আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে নগদ সম্পদ বৃদ্ধি পেয়েছে। তো সেক্ষেত্রে এই লেনদেনের জাবেদা হবে নগদান হিসাব ডেবিট আর ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট। এরপরে ডেবিটের ঘরে ডেবিট টাকা ও ক্রেডিটের ঘরে ক্রেডিট টাকা বসিয়ে দেবো। এরপরে বিবরণী ঘরে এভাবে ছোট করে টান দিয়ে দেব। তারপর আমরা চলে যাব চার নাম্বার লেনদেনে। চার তারিখের লেনদেনে বলা রয়েছে ঋণপত্রের মাধ্যমে পন্য ক্রয় পাঁচ হাজার টাকা। তো ঋণপত্রের মাধ্যমে যখন আমরা পণ্য ক্রয় করেছি তখন আমাদের ঋণপত্রের নামক দায় বৃদ্ধি পেয়েছে আর পণ্য ক্রয় করায় ক্রয় নামক ব্যয় বৃদ্ধি পেয়েছে। তো আমরা জানি ক্রয় নামক ব্যয় বৃদ্ধি পেলে ক্রয় হিসাবকে ডেবিট করতে হবে, আর ঋণপত্রের মাধ্যমে যেহেতু ক্রয় করা হচ্ছে তার মানে আমাদের ঋণপত্র নামক দায় সৃষ্টি হচ্ছে বা ঋণপত্র নামক দায় বৃদ্ধি পাচ্ছে। সেক্ষেত্রে আমাদের দায়কে কি করতে হবে? ক্রেডিট করে দিতে হবে, কারণ দায় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। তো সেক্ষেত্রে এই লেনদেনের জাবেদা হবে ক্রয় হিসাব ডেবিট আর ঋণপত্র হিসাব ক্রেডিট। এরপর ডেবিটের ঘরে ডেবিট টাকাও ক্রেডিটের ঘরে ক্রেডিট টাকা বসিয়ে দেবো। তারপর আমরা চলে যাব নেক্সট পর্বে। নেক্সটে পাঁচ তারিখে লেনদেনে বলা রয়েছে অগ্রিম শিক্ষানবিশ সেলামি পাওয়া গেল সাত হাজার টাকা। তো অগ্রিম শিক্ষানবিশ সেলামি পাওয়া গেলে অগ্রিম শিক্ষানবিশ সেলামি নামক দায় বৃদ্ধি পায়। আপনারা এক্ষেত্রে জেনে রাখবেন শিক্ষানবিশ সেলামি হচ্ছে একটি আয়, আর শিক্ষানবিশ সেলামি যখন আমরা অগ্রিম গ্রহণ করে থাকি সেক্ষেত্রে আমাদের দায় সৃষ্টি হয়, অর্থাৎ দায় বৃদ্ধি পায়। তো যেহেতু আমরা অগ্রিম শিক্ষানবিশ সেলামি পাচ্ছি বা গ্রহণ করতেছি সেক্ষেত্রে আমাদের অগ্রিম শিক্ষানবিশ সেলামি নামক দায় সৃষ্টি হচ্ছে বা অগ্রিম শিক্ষানবিশ সেলামি নামক দায় বৃদ্ধি পাচ্ছে। অন্যদিকে যেহেতু আমরা নগদ টাকা পাচ্ছি, নগদ সাত হাজার টাকা পাচ্ছি, সেক্ষেত্রে আমাদের নগদ সম্পদ কি হবে? বৃদ্ধি পাবে। তো সেক্ষেত্রে এই লেনদেনের জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, কারণ নগদ সম্পদ পাচ্ছি তাই নগদ সম্পদকে আমরা ডেবিট করে দিলাম, আর অগ্রিম শিক্ষানবিশ সেলামি হিসাবকে ক্রেডিট করে দিলাম, কারণ অগ্রিম শিক্ষানবিশ সেলামি নামক দায় সৃষ্টি হওয়া মানে অগ্রিম শিক্ষানবিশ সেলামি নামক দায় বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে আমরা অগ্রিম শিক্ষানবিশ সেলামি হিসাবকে ক্রেডিট করে দিয়েছি। এরপর আমরা ডেবিটের ঘরে ডেবিট টাকা ও ক্রেডিটের ঘরে ক্রেডিট টাকা বসিয়ে দেবো। তারপরে বিবরণী ঘরে এভাবে ছোট করে টান দিয়ে দেবো। আমাদের পাঁচ তারিখের লেনদেনের জাবেদাটিও হয়ে গেল। এরপর আমরা চলে যাব ছয় নম্বর লেনদেনে। ছয় নম্বর লেনদেনে বলা হয়েছে ধারে পণ্য ক্রয় পাঁচ হাজার টাকা। তো ধারে পণ্য ক্রয় করলে আমরা জানি একটি দায় সৃষ্টি হয়, অন্যদিকে ক্রয় করলে ক্রয় নামক ব্যয় বৃদ্ধি পায়। তো ধারে পণ্য ক্রয় করায় পাওনাদার বা প্রদেয় নামক দায় সৃষ্টি হয়, সেক্ষেত্রে আমরা পাওনাদার বা প্রদেয় হিসাবকে ক্রেডিট করে দেব। আর পণ্য ক্রয় করায় ক্রয় নামক ব্যয় বৃদ্ধি পায়, সেক্ষেত্রে আমরা ক্রয়কে কি করব? ডেবিট করে দেব। তো সেক্ষেত্রে এই লেনদেনের জাবেদা হবে ক্রয় হিসাব ডেবিট আর পাওনাদার হিসাব ক্রেডিট। আমরা এখানে পাওনাদারের পরিবর্তে প্রদেয় হিসাবও লিখতে পারি। এরপরে ডেবিটের ঘরে ডেবিট টাকা এবং ক্রেডিটের ঘরে ক্রেডিট টাকা বসিয়ে দিব। এরপরে বিবরণী ঘরে ছোট করে এভাবে টান দিয়ে দিব। আমাদের ছয় তারিখের লেনদেনের জাবেদাটিও হয়ে গেল। এখন আমরা চলে যাই সাত নম্বর লেনদেনে। সাত নম্বর লেনদেনে বলা রয়েছে প্রদেয় বিলের বিনিময়ে পণ্য ক্রয় তিন হাজার টাকা। তো প্রদেয় বিলের মাধ্যমে পণ্য ক্রয় করলে প্রদেয় বিল নামক দায় সৃষ্টি হয়, তার মানে প্রদেয় বিল নামক দায় বৃদ্ধি পায়, আর পণ্য ক্রয় করলে ক্রয় নামক ব্যয় বৃদ্ধি পায়। সেক্ষেত্রে এই লেনদেনের জাবেদা হবে ক্রয় হিসাব ডেবিট আর প্রদেয় বিল হিসাব ক্রেডিট। এরপরে ডেবিটের ঘরে ডেবিট টাকা ও ক্রেডিটের ঘরে ক্রেডিট টাকা বসিয়ে দেবো। এরপরে বিবরণী ঘরে এভাবে ছোট করে টান দিয়ে দেবো। এরপরে আট নম্বর লেনদেনে বলা রয়েছে মাসুমের নিকট হতে পণ্য ক্রয় পনেরো হাজার টাকা।
তো দেখেন এই লেনদেনের মধ্যে সরাসরি উল্লেখ রয়েছে একজন ব্যক্তির নাম, অন্যদিকে ধারে, বাকিতে, নগদ, ব্যাংক এইরকম কোনো কিছু উল্লেখ নাই। তার মানে এই লেনদেনটি কিসের মাধ্যমে হয়েছে? বাকিতে হয়েছে। অর্থাৎ আমরা এই মাসুমের নিকট বাকিতে পণ্য ক্রয় করেছি। আমরা জানি যে কোনো লেনদেনের মধ্যে কোনো ব্যক্তির নাম উল্লেখ থাকে, আর যদি ধারে, নগদ, বাকিতে এরকম কোনো কিছু উল্লেখ না থাকে তার মানে সেই লেনদেনটি বাকিতে হয়েছিল। এই ক্ষেত্রে আমরা বুঝতে পারলাম এই আট তারিখের লেনদেনটি বাকিতে হয়েছে। তো বাকিতে লেনদেন ঘটলে সেক্ষেত্রে আমাদের দায় সৃষ্টি হয়, অর্থাৎ আমরা যখন মাসুমের নিকট হতে বাকিতে পণ্য ক্রয় করেছি তখন আমাদের প্রদেয় মাসুম হিসাব নামক দায় সৃষ্টি হচ্ছে বা পাওনাদার মাসুম হিসাব নামক দায় সৃষ্টি হচ্ছে, অন্যদিকে পণ্য ক্রয় করায় ক্রয় নামক ব্যয় সৃষ্টি হচ্ছে। তো সেক্ষেত্রে এই লেনদেনের জাবেদা হবে ক্রয় হিসাব ডেবিট আর প্রদেয় মাসুম হিসাব ক্রেডিট। এরপরে ডেবিটের ঘরে ডেবিট টাকা ও ক্রেডিটের ঘরে ক্রেডিট টাকা বসিয়ে দেব। এরপরে আমরা নেক্সট পর্বে চলে যাই। তো নেক্সট পর্বে যাওয়ার আগে আপনাদের কাছে অবশ্যই বিনীত অনুরোধ থাকবে, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে সেক্ষেত্রে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে আসবেন এবং আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন হয়ে থাকবেন। আর তাছাড়াও আমাদের একটি ওয়েবসাইট রয়েছে W W dot accounting Mama dot com, এই ওয়েবসাইটটিও আপনারা ভিজিট করবেন। তো এখন আমরা নয় নম্বর লেনদেনে চলে আসলাম। নয় তারিখের লেনদেনে বলা রয়েছে ক্রয় ফেরত দেওয়া হলো পাঁচ হাজার টাকা। তো যদি কোনো লেনদেনের মধ্যে এরকম উল্লেখ থাকে যে ক্রয় ফেরত দেওয়া হলো, তার মানে আমাদের বুঝতে হবে যে আমরা পূর্বে কোনো এক সময় বাকিতে ক্রয় করেছিলাম, সেক্ষেত্রে সেই ক্রয়ের মধ্যে আমরা কিছু টাকার পণ্য ফেরত দিচ্ছি বা ক্রয় ফেরত দিচ্ছি। তো আমরা যদি বাকিতে ক্রয় করে থাকি সেক্ষেত্রে আমাদের দায় বৃদ্ধি পায়, আর যদি আমরা সেই বাকিতে ক্রয়কৃত পণ্যের মধ্যে কিছু পণ্য ফেরত দিয়ে থাকি অর্থাৎ ক্রয় ফেরত দিয়ে থাকি সেক্ষেত্রে আমাদের দায় হ্রাস পায়। আর ক্রয় ফেরত দিলে ক্রয় নামক ব্যয়ও কি হয়, হ্রাস পায়। অর্থাৎ ধরুন আমরা কোনো এক সময় বা আট তারিখে আট তারিখে আমরা দশ হাজার টাকার পণ্য বাকিতে ক্রয় করেছি, সেক্ষেত্রে আমাদের আট তারিখে বাকিতে পণ্য ক্রয় করায় আমাদের ক্রয় নামক ব্যয় সৃষ্টি হচ্ছিল বা ক্রয় নামক ব্যয় বৃদ্ধি পাচ্ছিল, আর পাওনাদার বা প্রদেয় নামক দায় সৃষ্টি হচ্ছিল বা পাওনাদার বা প্রদেয় নামক দায় বৃদ্ধি পাচ্ছিল। এখন নয় তারিখে এসে আমরা সেই দশ হাজার টাকার পণ্যের মধ্যে কিছু পণ্য নষ্ট থাকায় আমরা ধরুন যে নয় তারিখে এসে পাঁচ হাজার টাকার পণ্য ফেরত দিচ্ছি। তো সেক্ষেত্রে আমাদের ক্রয় ফেরত নামক ব্যয় হ্রাস পাবে আর প্রদেয় বা পাওনাদার নামক দায় হ্রাস পাবে। তো যেহেতু আমরা এই নয় তারিখের লেনদেনে ক্রয় ফেরত দিচ্ছি, তার মানে আমাদের ক্রয় ফেরত নামক ব্যয় হ্রাস পাচ্ছে আর প্রদেয় বা পাওনাদার নামক দায় হ্রাস পাচ্ছে। তো আমরা জানি ব্যয় হ্রাস পেলে কি হয়? ক্রেডিট হয়, আর দায় হ্রাস পেলে ডেবিট হবে। সেক্ষেত্রে এই লেনদেনের জাবেদা হবে পাওনাদার বা প্রদেয় হিসাব ডেবিট আর ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। এরপরে ডেবিট ঘরে ডেবিট টাকা ও ক্রেডিট ঘরে ক্রেডিট টাকা বসিয়ে দেবো। এরপরে বিবরণী ঘরে ছোট করে এভাবে টান দিয়ে দেবো। এরপরে আমরা দশ নম্বর লেনদেনে চলে যাই। দশ তারিখের লেনদেনে বলা রয়েছে বন্ধকি ঋণ গ্রহণ দশ হাজার টাকা। তো দেখেন এই লেনদেনের মধ্যে নগদ, ধারে, বাকিতে এরকম কোনো কিছু উল্লেখ নাই। বলা রয়েছে বন্ধকি ঋণ গ্রহণ দশ হাজার টাকা, তার মানে এই লেনদেনটি কিসে হয়েছে? নগদে হয়েছিল। হ্যাঁ, অর্থাৎ আমরা যখন ঋণ গ্রহণ করেছি তখন নগদ টাকায় গ্রহণ করেছি। তো ঋণ গ্রহণ করলে তো নগদ টাকায় আসে, তাই না? আমরা যখন কারোর কাছ থেকে ঋণ নিই তখন তো নগদ টাকাই নেই তার কাছ থেকে। তার মানে হচ্ছে যে আমরা কোনো সম্পদ বন্ধক রেখে কারোর কাছ থেকে নগদ দশ হাজার টাকা নিয়েছি। তো সেই ক্ষেত্রে যেহেতু আমরা বন্ধকি ঋণ গ্রহণ করতেছি, সেক্ষেত্রে আমাদের বন্ধকি ঋণ নামক দায় বৃদ্ধি পাচ্ছে, অন্যদিকে ব্যবসা প্রতিষ্ঠানে নগদ দশ হাজার টাকা আসতেছে, অর্থাৎ নগদ দশ হাজার টাকার সম্পদ বৃদ্ধি পাচ্ছে। সেক্ষেত্রে আমাদের এই লেনদেনের জাবেদা কি হবে? এক্ষেত্রে এই লেনদেনের জাবেদা হবে নগদান হিসাব ডেবিট আর বন্ধকি ঋণ হিসাব ক্রেডিট। এরপরে ডেবিট ঘরে ডেবিট টাকা ও ক্রেডিট ঘরে ক্রেডিট টাকা বসিয়ে দেবো। এরপরে বিবরণী ঘরে ছোট করে টান দিয়ে দেবো। তারপর আমরা চলে যাব এগারো নম্বর লেনদেনে। চেকের মাধ্যমে বন্ধকি ঋণ পরিশোধ দশ হাজার টাকা। তো আমরা যখন চেকের মাধ্যমে বন্ধকি ঋণ পরিশোধ করি সেই ক্ষেত্রে আমাদের ব্যাংক থেকে টাকা চলে যায়। তো ব্যাংক থেকে টাকা চলে যাওয়া মানে ব্যাংক সম্পদ হ্রাস পাওয়া, আর চেকের মাধ্যমে যেহেতু আমরা ঋণের টাকা পরিশোধ করে দিচ্ছি তার মানে আমাদের ব্যাংক থেকে টাকা চলে যাচ্ছে বা ব্যাংক সম্পদ হ্রাস পাচ্ছে। সেক্ষেত্রে আমাদের ব্যাংক নামক সম্পদ কি হবে? ক্রেডিট হবে। আর যেহেতু আমরা বন্ধকি ঋণের টাকা পরিশোধ করে দিচ্ছি তার মানে আমাদের এই যে বন্ধকি ঋণ, এই বন্ধকি ঋণের দায়টা কি হবে? হ্রাস পাবে। সেক্ষেত্রে আমরা জানি দায় হ্রাস পেলে কি হয়? ডেবিট হয়। এই ক্ষেত্রে এই লেনদেনের জাবেদা হবে বন্ধকি ঋণ হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। এরপরে ডেবিটের ঘরে ডেবিট টাকা ও ক্রেডিটের ঘরে ক্রেডিট টাকা বসিয়ে দেবো। তারপরে বিবরণী ঘরে এভাবে ছোট করে টান দিয়ে দিব। এরপর আমরা চলে যাব বারো নম্বর লেনদেনে। বারো নম্বর লেনদেনে বলা রয়েছে মাসুমকে নগদ সাত হাজার টাকা ও তিন হাজার টাকা চেকের মাধ্যমে পরিশোধ করা হলো। অর্থাৎ এই যে মাসুম, এই মাসুম ব্যক্তিটি আমাদের কাছে কোনো এক সময় টাকা পেত। কত টাকা পেত?
দশ হাজার টাকা। কিভাবে বুঝলাম দশ হাজার টাকা? যেহেতু আমরা তাকে নগদ সাত হাজার টাকা এবং চেকের মাধ্যমে তিন হাজার টাকা পরিশোধ করে দিয়েছি, তার মানে এই নগদ টাকা এবং এই চেকের টাকা এই দুটো যোগ করলে হয়ে যায় কত টাকা? দশ হাজার টাকা। তো যেহেতু মাসুমকে আমরা দশ হাজার টাকা পরিশোধ করে দিচ্ছি, তার মানে মাসুম আমাদের কাছে ছিল পাওনাদার বা প্রদেয়। তো মাসুমকে আমরা যখন পরিশোধ করে দিচ্ছি তার পাওনা টাকা, সেক্ষেত্রে আমাদের সেই দায়টি কি হবে? হ্রাস পাবে। মাসুম পাওনাদার প্রদেয় নামক দায় কি হবে? হ্রাস পাবে। আর যেহেতু আমাদের ব্যবসা প্রতিষ্ঠান থেকে নগদ টাকা চলে যাচ্ছে এবং ব্যাংক থেকেও তিন হাজার টাকা চলে যাচ্ছে, তার মানে আমাদের নগদ সম্পদও হ্রাস পাচ্ছে এবং ব্যাংক সম্পদও হ্রাস পাচ্ছে। সেক্ষেত্রে এই লেনদেনের জাবেদা হবে পাওনাদার হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, এরপরে ব্যাংক হিসাব ক্রেডিট। তারপরে আমরা ক্রেডিটের ঘরে এই নগদের পাশাপাশি সাত হাজার টাকা বসিয়ে দেব আর ক্রেডিটের ঘরে ব্যাংকের পাশাপাশি বসিয়ে দেব তিন হাজার। এখন এই দুটা মিলে যোগ করে যা হবে সেটি আমরা বসিয়ে দিব পাওনাদার হিসাব দশ হাজার টাকা। তো বন্ধুরা, আশা করতেছি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে সেক্ষেত্রে অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমাদের এই ধরনের হিসাব বিজ্ঞান রিলেটেড ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন হয়ে থাকবেন। সেই সাথে আমাদের W W dot accounting Mama dot com ওয়েবসাইটটি ভিজিট করবেন। আর এই সকল বিষয়ের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।